শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে ভালোই আছো, আমরাও ভালো আছি। তো এখন অনেকটাই সকাল, সবে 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 সূর্যি মামা উঁকি দিয়েছে, কিন্তু উঠেছি অনেক আগে, তখন পাঁচটাও বাজেনি। আর তার আগে উঠিয়ে তোমাদের দাদাভাইকে উঠিয়ে ও মাঠে চলে এসছে। আর আমিও আসি আসি করেই একটার পর কাজ, একটার পর একটা কাজ, তো এইসব সারতে সারতে আমার অনেকটা দেরি হয়ে গেল। এখন পাঁচটা বেজে গেছে, পাঁচটা নয় প্রায় ছটার কাছে, ছটা বাজতে হয়তো পাঁচ দশ মিনিট বাকি আছে। তো আমি এখন চা জল এসব নিয়ে যাচ্ছি। আর তিল কাটা হচ্ছে আমাদের, একটুখানি তিল ছিল, তিলটা তো ভালোই হয়নি, কিন্তু তিলটা পেকে পেকে ঝরে গেছে, ও খেয়াল করেনি, একদম তিল নেই। কালকে কাটতে এসে হয়নি, মানে আজকে রাত্রিতে যে কুয়াশা পড়ে, কুয়াশায় ঠান্ডা থাকে, নরম থাকে, তো সেই জন্য ভোরে আসার কথা। তো ভেবেছিলাম দুজনেই আসবো, আমার তো এটা ওটা করতে করতে ব্যাস চা টা করে নিয়ে আসতে আসতে লেট হয়ে গেল। তো চলো, খুব সুন্দর একটা মিষ্টি সকাল দিয়ে ভিডিওটা শুরু করছি। আর এই যে মাঠের পরিবেশ, মাঠের পরিবেশে তো সব কিছুই সুন্দর, তাই না? তো চলো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যেও ভিডিওতে। হাঁপিয়ে যাচ্ছি, হাঁটতে হাঁটতে কথা বললেই আমি হাঁপিয়ে যাই। চলে এসেছি আমাদের বাগানে, বাগানে চলে এসেছি। আর এখন এই পাটের জন্য তিল দেখা যায় না, তিলটা আছে ওইদিকে, ওইখান দিয়েই যাই চলো। পাট হয়ে গেছে না জমিটায়। কই ওই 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 চাটা খেয়ে যাবা? দেখা যাবে এখান থেকে, জুম করলে হতো। ওইখানে তিল কাটছে, ওই ওই দিকটাতে, পাটের ওই দিকে। তো দেখো সকাল সকাল আমাদের চা চলছে, চা পান। কতটা হয়েছে কাটা তিল?
হয়েছে অল্প একটু
মুখে কি লেগে ওগুলা?
তিল।
তিল দিয়ে মুড়ি খাচ্ছি আমরা, তো সব তিল লেগে মুখে,
আবার তিল গাছ কাটছি।
তিল কাটাই চলছে আমাদের।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা চলে এসেছি তিল কাটতে, আর আমাদের তিল কাটা চলছে। এই দেখুন আমাদের দিদি ভাই তিল কাটছে, আমিও এসেছি। এটা আমাদের তিলের জমি। তিলে যা খরচা করেছি তার ফিফটি পার্সেন্টও উঠবে না, মানে তিল সব নষ্ট,
ফিফটি পার্সেন্ট, তিন ভাগের এক ভাগ উঠবে না, ফিফটি পার্সেন্ট এক পার্সেন্ট উঠবে না।
মানে পুরো তিল শেষ। আর এই দেখুন আকাশ কত সুন্দর, গাছপালা সবই সুন্দর, কিন্তু মানুষের মন সুন্দর নয়, মন অসুন্দর, বজ্র পদার্থ ভরা।
পরিশ্রম
তো তাই আমাদের লড়াই মানুষের বিরুদ্ধেই লড়া। হ্যাঁ, তা প্রকৃতির সাথে আমাদের চলা, হুম,
পরিশ্রম করে বাঁচা,
আর পরিশ্রম করে বাঁচা।
কারণ পরিশ্রমের কোনো মানে ইয়ে না, বিকল্প নেই।
হুম,
পরিশ্রম করলে সব ক্ষেত্রেই তুমি সফলতা পাবে। পরিশ্রম এমন একটা জিনিস, তার কোনো বিকল্প নেই, সেটার সঙ্গে কোনো জিনিসের আর তুলনা হয় না। আর কাজ করলে আমি মনে করি কি, যে কোনো কাজেই আমি যে কাজই করি সেটা যদি সম্মানের সঙ্গে করি সেখানে কোনো অসম্মান নেই। আমি এটা অন্তত মনে করি যে না, খারাপ লাগা ভালো লাগা এই কাজটা ওই কাজটা সেটা নয়, ভদ্রভাবে সম্মানের সঙ্গে কাজ করলে সব কাজই করা যায়।
যাই হোক বন্ধুরা, পরিবর্তন তো কাউকে করা যাবে না, কিন্তু আমরা যদি নিজেরাই পরিবর্তন হতে থাকি এবং প্রকৃতির সাথে মিশে যাই, তাহলে আমাদের ভিতরের যে গুণগুলো আছে সেগুলো প্রকৃতি অনেকটা শোষণ করে নেয়। এই শোষণ আর শোষিত হতে হতে আমাদের একটা নতুন জীবন পাওয়া যায়। তাই আসুন আমরা সবাই মিলে কী করি, কাজ করি, যে যেরকম পারে কাজ করি, প্রকৃতির সাথে থাকি।
আমরা সবাই মিলে সুস্থ একটা পৃথিবী করি, এটাই হলো আমাদের চাওয়া।
হ্যাঁ ব্যাস, একদম মানে সে যেটুকু ডগায় আছে সেটুকু না, ফালতু সেই ওইসব নোংরা নিয়ে গিয়েও সে ফেলে দিতে হবে। হ্যাঁ,
আরে ডগাটা কাটতে গেলে তো ফ্যাঁকড়াগুলো ইয়ে এলোমেলো হয়ে যাচ্ছে না।
লাগো কাজে কোমর বেঁধে খুলে দেখো জ্ঞানের চোখ, কোদাল হাতে খাটে যারা তারাই আসল ভদ্রলোক। হ্যাঁ, এটা গুরুসদয় দত্ত, পণ্ডিত গুরুসদয় দত্ত, যিনি একজন আইএস ছিলেন এবং বীরভূমের ডিস্ট্রিক্ট হ্যাঁ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন।
ব্রতচারী
তা উনি মানে তখন এই মানুষ বাবু বাবুগিরি ছিল আর কি, সবাই বাবুর জন্য খাটতো না, ড্রেস ড্রুস করে বেড়াতো, অথচ পুকুর পানায় ভরে গিয়েছিল, জঞ্জালে ভরে গিয়েছিল। তা তখন উনি এই ব্রতচারী আন্দোলনের মাধ্যমেই পশ্চিমবঙ্গের মানুষকে জাগ্রত করেছিলেন, বীরভূমের মানুষকে জাগ্রত করেছিলেন। এবং পুকুর, খাল, বিল, নদী নালার যত পানা ছিল সব পরিষ্কার করে উনি সেখানে মাছ চাষ করেছিলেন। তাই গুরুসদয় দত্তকে দত্ত আমাদের পশ্চিমবঙ্গের একটা রূপকারও বলা যায়, বিধানচন্দ্রের মতো। হুম, তাই ওনার কণ্ঠেই বেরিয়েছিল, চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ঝেড়েই অলস মেজাজ হবে শরীর ঝালাই। তাই এইসব গান আর কবিতার মধ্য দিয়েই তিনি একটা জাগ্রত করেছিলেন। আমরা সেই পথের অনুসারী। মানে একটা সময় আমি আমি নিজেকে নিজে ব্রতচারী ভাবতাম। হ্যাঁ, যেহেতু এখন ব্রতচারী আন্দোলনের সাথে নেই, তাই আর ব্রতচারী নিজেকে বলি না। তবে একটা জিনিস, কর্মই মানুষকে শক্ত করে, সাবলীল করে, সুস্থ রাখে।
উফ, প্রচুর রোদ উঠে গেছে, আর এক মানে একটুকু হাওয়া নেই। দেখো গাছপালা, মানে বাগানে গাছপালা যেরকম স্থির সেইভাবেই আছে, একটা পাতা নড়ছে না। তো তিলের গাছ অনেকটাই হয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে, আর অল্প একটু আছে। তো বলছে যে কালকে ভোরে করা হবে, এবার আমি বলছি কালকে ভোরে আর করতে হবে না, এখন আসলাম একটু জল টল খাবো, খেয়ে দুজনে করলে আধ ঘন্টা লাগবে, ওই আধ ঘন্টার জন্য আবারও মানে একটা পিছু টান। তা হচ্ছে একবারে আজকে কেটে গুটিয়ে নাও। বাপরে, দম ফাটা অবস্থা। এখন একটু জল খাবো, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। আর তিলের কাজে না হাতগুলো একদম লালানি হয়ে গেছে, তিল তো একদম সেই লালানি হয়ে যায় তিলে, ওই জন্য চুলে দিলে চুল সিল্কি হয়। আগেকার লোকেরা তো তিলে, তিলের অনেক গুণ, অনেক গুণ। তিলের পাতা মাথায় দিত, চুল সিল্কি হয়, ভালো হয়, সফট হয়। প্রাণ ঘরে আসলো। এখন তোমাদের দাদাভাই গেল ইয়েতে, ও এক বোঝা তিল বাড়িতে রাখতে গেল, আর আমি আসলাম জল খেতে, একটু বসে নিই, তারপরে ও দুজনে লাগবো। আর এই যে দেখো প্রকৃতির দান, যেহেতু গাছপালায় তো হাওয়া দেয়, অক্সিজেন দেয়, এখন যাই হোক মনে হয় রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে। তো নিজেই এই যে একটা সেগুনের পাতা ছিঁড়ে নিলাম। ওহ কি শান্তি, কি শান্তি, হাঁপিয়ে গেছি প্রচুর। তিলের কাজ মনে হয় জীবনে ফার্স্ট করছি, খুব কষ্ট হচ্ছে, কিন্তু ওকে বলা যাবে না সেটা। ওকে যদি বলা হয় বলবে যে করতে হবে না, করতে হবে না, তাহলে আবার ও একা একা পারবে না, তো সেই জন্য আর আমি ওকে বলিনি।
চলো এখন রাখি, একটু রেস্ট করে নিই।
খুব সুন্দর একটা জায়গার মধ্যে আছি আমরা, মানে অপূর্ব সুন্দর। আর এখানে আমাদের নানা রকম চায়ের সরঞ্জাম দেখতে পাচ্ছেন, আমরা চা খাচ্ছি। আর এই দেখুন, এটাকে আমরা চিনতে পারছি না, দেখুন তো চিনতে পারছেন কিনা।
এই যে হাওয়া খাচ্ছি একদম পাখা, সবুজ পাখা,
এক <laughs> এই এটাই হলো আমার আনন্দ আশ্রমই বলুন, শান্তিনিকেতনই বলুন, ভালোবাসার জায়গায় বলুন, এটাই, এখানেই আমি থাকি। হুম। আর এর পিছনের ভিউটা আপনাদের দেখুন, আমরা যেখানে আছি তার উপরের অংশটা কত সুন্দর, মানে প্রকৃতি কেমন সুন্দর করে সাজিয়ে রেখেছে।
কি টেস্টি। এরকম করে এরকম করে ঘোরাও।
হ্যাঁ, কত সুন্দর করে রেখেছে দেখুন, একদম ছাউনি দিয়ে রেখেছে, এত সুন্দর। এই জায়গাটা শুয়ে উপরের দিকে যখন তাকায় সত্যি মন ভালো হয়ে যায়। ওহ নাইস নাইস। হ্যাঁ।
তো দেখো তিল তো অনেকক্ষণ আগেই কাটা হয়ে গেছে, তো আমি আবার পাটের শাক তুলেছিলাম, পাটের শাকগুলো তুলে ওখানে বসে বাছছিলাম। আর প্রচুর পরিমাণে আমার মাথায় যন্ত্রণা করছিল, মানে যন্ত্রণা করছিল বলতে বলছি কেন, কারণ এখন একটু যেন মানে কমেছে, মানে বসে বসে হাওয়া করলো, হাওয়া খেলাম, মানে ওই যে সেগুনের পাতাটা দিয়ে একটু হাওয়া করছিলাম, আর একটু আম খেলাম, খিদের জন্য হতে পারে, মানে একটু যেন কমেছে, মানে ভালো হয়নি, একটু যেন কম আছে। এখন বাড়ি গিয়ে মাথায় জল ঢালার পরে দেখতে হবে, নাহলে আবার ওষুধ খেতে হবে। আর সেই রোদ্দুর, হাওয়া নেই সেভাবে, মাঠে কোনো হাওয়া নেই। আর এখন এই যে তোমাদের দাদাভাই, ও কয়েকবার তিল রেখে এসছে বাড়িতে, আরও কি বেশি করে তো নিয়ে যেতে পারে না, আমাদের তিল হয়নি, কিন্তু যারা পারে তারা তাদের দু বোঝাতেই হয়ে যায়, কিন্তু ও যেহেতু কম পারে তো ওই জন্য অল্প অল্প করে যে দুটো দুটো করে নিয়ে যাচ্ছে। এবার আমরা একসঙ্গে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। যাবে নাকি আমতলায়? মাঠ থেকে আসলাম, এসে বললাম না এত মাথায় যন্ত্রণা করছে, তো এসেই মানে সঙ্গে সঙ্গে মাথায় জল ঢেলেছি। মানে এখন কি এই একদম মানে ফাইনাল স্নানটা করলাম না, মানে সাবান টাবান মেখে যেটা করা হয়, শুধুমাত্র মাথায় জল ঢেলেছি, কারণ মাথায় চরম যন্ত্রণা করছে। মাথায় জল টল ঢেলে চেঞ্জ করে এখন খেতে বসেছি। তো বললাম পান্তা খাবো, বললাম বাড়িতে পান্তা আছে, তো চলো। ভাবলাম এমনিতে যখন খাই তখন শেয়ার করা হয়, কিন্তু পান্তা ভাতটা তো শেয়ার করা হয় না। তা পান্তা ভাতটা কী দিয়ে খাচ্ছি, আর পান্তা ভাত তো নয়, তোমাদের দাদা ভাই যে খালি গায়ে আছে, ও বলছে মাছ মাংস থেকে মানে এটা যেন সেই অমৃত খাচ্ছি। আর এই রোদ গরমে তো, আর এই পান্তা ভাতে জল সমেত এটা মানে এত টেস্ট লাগছে কি বলবো। আচ্ছা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো দেখো এই হলো পান্তা ভাত, আর এই যে হাতায় করে ভেজেছিলাম বাদাম, ছোলা। ছোলাটা অবশ্য ভাজা ছিল, একটু নরম হয়ে গেছিলো বলে নেড়েছি, তো বাদাম শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এই যে জল। ও এই যে জল সমেত না পান্তা ভাত খাওয়া, কারা খেয়েছে আমি জানি না, তবে এ যেন মানে মাছ, মাংস, ইলিশ সব কিছুকেই ফেল, হার মানিয়ে দেবে। এর এত টেস্ট, আর বিশেষত এই রোদ গরমে।